আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব পটল ভুনা। খুবই মজাদার একটি রেসিপি, যারা ট্রাই করেননি একবার ট্রাই করে দেখতে পারেন। খেতে কিন্তু খুবই মজার হয়। যখন মাছ মাংস খেতে ভালো লাগে না তখন কিন্তু এরকম রেসিপিগুলোই খেতে ভালো লাগে। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি পটল ভেজে নিব। হাফ কেজি পরিমাণে পটল আমি হলুদ লবণ সামান্য মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছি। সবগুলো পটল আমি এভাবে ভেজে নিব লাল লাল করে। এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি পটলগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি পটলগুলোকে ভেজে নিব। পটলগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এভাবেই সবগুলো ভেজে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো পটল তুলে নিয়ে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়েছি কাঁচামরিচ। 7-8টি কাঁচামরিচ দিয়েছি। ঝাল যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিলেই হবে। পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা 1 চা চামচ, জিরা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে, ধনিয়া গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ দিয়েছি, হলুদ গুঁড়ো হাফ চা চামচ আর লবণটা স্বাদ মতো দিতে হবে। সমস্ত মশলাগুলোকে আমি 2-3 সেকেন্ড ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এখন পানি দিয়ে দিব কষিয়ে নেওয়ার জন্য। 1 কাপ পরিমাণে পানি দিয়েছি, মশলাগুলোকে কষিয়ে নিব। মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলও কিন্তু উঠে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আবার সামান্য পানি। বেশি পানি দিব না, যেহেতু ভুনা হবে সেজন্য। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিব। হয়ে গিয়েছে কিন্তু অল্প সময়ের মধ্যেই দেখতে পাচ্ছেন। যেটুকু পানি দিয়েছি সেগুলোও কিন্তু শুকিয়ে গিয়েছে। আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এভাবে ভুনা ভুনা করলেই খেতে ভালো লাগে। গরম ভাত, খিচুড়ি, পোলাও।
এই তো হয়ে গিয়েছে কিন্তু পটল রান্না শেষ। তেলও উঠে এসেছে আর যেটুকু পানি দিয়েছিলাম শুকিয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব, চুলাটা বন্ধ করে দিচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপি ভালো লেগেছে আপনাদের কাছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।